Hello guys, I'm Deep and welcome back to my channel. তো সত্যি বলতে বাংলাদেশের এখন সিচুয়েশন কিন্তু খুবই খারাপ এবং আমি জানি কি অবস্থা ওখানে চলছে এবং ওখানকার ছাত্রছাত্রীদের এখন কি অবস্থা, এবং প্রত্যেকে কিন্তু এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কিন্তু কথাবার্তা বলছেন এবং কথা বলাটা উচিত, প্রতিবাদও কিন্তু করাটা উচিত। এবং প্রিন্স মাহমুদ থেকে দেখলাম আশফাক নিপুণ এবং স্বয়ং শাকিব খান নিজেই কিন্তু এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে পোস্ট করেছেন। তো এই বিষয়টা খুবই সেন্সিটিভ একটা ইস্যু এবং এই বিষয়টা হওয়াটা উচিত হয়নি বলে আমি অ্যাটলিস্ট মনে করি। তো সেই জন্য সিনেমা সংক্রান্ত বা বিনোদন সংক্রান্ত তেমন কোনো ওপার বাংলা থেকে আপডেট মানে আমরা কিন্তু এক্স্যাক্টলি পাচ্ছি না, বাট বিনোদন তো হতেই থাকবে। তার আগে এই কন্ডিশনটা, এই সিনারিওটা আগে ঠিক হোক, এটা সত্যি বলতে মন থেকে চাই। তাও যতটুকু আপডেট আমি পাচ্ছি তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করার চেষ্টা করছি। তো এখন যে যে খুশির খবরটাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অবশ্যই তুফান সংক্রান্ত এবং শাকিব খান সংক্রান্ত। তো বিষয়টা হচ্ছে গিয়ে শাকিব খানের তুফানের একটা গান লাগে উড়াধুরা, যে গানটা কিন্তু কিন্তু সবার ফার্স্টে এসেছিল, সেই গানটা তো অলরেডি আমাদের চরকি এবং এসভিএফ দুটো মিলিয়ে তো প্রায় একশো মিলিয়ন ভিউজ অনেকদিন আগেই ক্রস করে গেছিলো এবং চরকি থেকে তো একটা হিউজ নাম্বার অফ ভিউজ কিন্তু পেয়েছে এবং এসভিএফ থেকে প্রায় টোয়েন্টি এইট মিলিয়ন ভিউজ কিন্তু ক্রস করে গেছে। তো এখন যে রেকর্ডটাকে নিয়ে কথা বলবো, এই রেকর্ডটা যদি হয়ে যায় তাহলে কিন্তু একটা ইতিহাস সৃষ্টি হবে। তার কারণটা হচ্ছে শুধুমাত্র চরকি থেকে এত কম সময়ের মধ্যে শাকিব খানের তুফানের এই পার্টিকুলার গানটা লাগে উড়াধুরা, এটা হান্ড্রেড মিলিয়ন ভিউজের দিকে কিন্তু এগোচ্ছে। এবং আমি যখন ভিডিওটাকে তৈরি করছি বা বানাচ্ছি ঠিক নটার দিকে, তখন কিন্তু এই গানটা ninety six million views cross করে গেছে এবং এটা সত্যি বলতে রেকর্ড, এটা আন আনবিলিভেবল একটা রেকর্ড, যে রেকর্ডটা কিন্তু ক্রিয়েট হবে একশো মিলিয়ন ভিউজ হয়ে গেলে। আমি শিওর আর তিন চার দিনের মধ্যে এই একশো মিলিয়ন তিন চার দিনেও কিন্তু লাগবে না, শুধুমাত্র চরকি থেকে এই গানটা হান্ড্রেড মিলিয়ন ভিউজ কিন্তু ক্রস করে যাবে। দেখা যাক কি হয়। এটা সত্যি বলতে এটা খুশির খবর, আনন্দের খবর এই দুঃখের মাঝে। তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, তোমাদের মতামত জানিও এবং তোমরা সেফ থাকো, সুস্থ থাকো, এটাই মেনলি আমি চাইবো এরকম একটা অবস্থাতে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এবং ভিডিওটাকে আর খুব বেশি কিন্তু আমি লেন্দি করলাম না। টাটা।